যে ভিডিওটা করব এটা সবাই দেখবেন, সবার অনেক টাকা সেভ হবে এবং অনেক অনেক সম্পর্কে জানতে পারবেন, এই প্লেটের ডিটেলস জানতে পারবেন। এই বিষয় নিয়ে আমি কথা বলবো, তবে আপনারা স্কিপ না করে পুরোটা শুনবেন বা দেখবেন। আজকে কোনো ভিডিও শুটিং প্র্যাকটিস হাবি যাবি কিছুই শেখার কিছু নাই, কিন্তু অনেকগুলো জানার আছে, অনেক কিছু জানার আছে বা আপনার অনেক টাকাই বেঁচে যেতে পারে এই ভিডিওটা দেখার পরে। যেমন আপনার এই প্লেটটা আমি কিনছি 1150 টাকা। অন্য জায়গা থেকে আমি কয়েক জায়গা যাচাই করলাম, কেউ বিক্রি করতেছে 1650, কেউ 1700, কেউ 1550। আমি এটা কিনছি 1150 টাকা দিয়ে এবং আমার কাছে পাঠানো খরচ নিচ্ছে 120 টাকা। আমি টাকা পেড দিয়ে নিছি, এই জন্য 120 টাকা নিচে, হয়তো কন্ডিশনার দিয়ে 10-20 টাকা বেশি নিত। 1150 টাকা দিয়ে কিনছি। আচ্ছা, এই পেলেটটা আপনি যারা 1600, 1700, 1550 বিক্রি করে তারা কোন কথায় বিক্রি করে, কোন হিসাবে বিক্রি করে আপনাদের দেখাই। এই পেলেটটার দাম হচ্ছে 440 টাকা। 440 টাকা। আপনার এই 440 টাকা প্লেটের দাম আপনার, তাইলে কিভাবে এই প্লেটটা 1600 1700 টাকা হয়? আপনার এই আমার জ্ঞানে আসে না। 1600 1700 টাকা হয়। এই প্লেটটা 440 রুপি আছে, এটা টাকা কনভার্ট করলে হয়তো 650 টাকা আসে। তাদের বুঝলাম যে আপনার মালটা যারা ইম্পোর্ট করে তাদের পার বক্স ইম্পোর্ট করে ট্যাক্সটা দিয়ে নিয়ে 850 টাকা, 200 টাকা লাগে পার বক্সে। তাহলে পড়তে পড়লো 850, ধরলাম আনতে টানতে খরচ মরচ দিয়ে আরও 900 1000 টাকা পড়ছে। 900 1000 টাকা পড়লো। ধরেন তাদের পড়ার কস্ট হিসাবে 1000 টাকা পড়লো। 1000 টাকা পড়ার পরে আপনি একটা বক্সে তারা কিভাবে, কোনো মতেই 1000 টাকার বেশি এই প্লেটে পড়বে না, যেভাবে তারা বাংলাদেশে আনুক ইম্পোর্ট করে আর যেভাবে 1000 টাকার বেশি পড়বে না, তারা কিভাবে এই প্লেট 1600 1700 টাকা বিক্রি করে? আর আপনাদের বলবো না, আমাদের মতো কিছু কাস্টমার আম পাবলিক আছে, খুব বিশ্বাস করে কিছু কিছু লোকরে। ধরেন আমার এই একজন ধরেন বিশ্বাস করে, আমি যদি যে কথা বলি তারা সেই কথাই শুনে। শুনলো, আমি ধরেন কিছু কিছু স্যালারি অনেকে আছে তারা বিশ্বাস করে, তারা কি বোঝায় আমি বলি, তারা বোঝায় ভাই এইগুলা হচ্ছে কপি মাল, কপি মাল বলে 1150 টাকা বিক্রি করে, তাছাড়া এই মাল 1150 টাকায় বিক্রি করা সম্ভব না। আপনাদের বুঝে কি আসে, 440 টাকার মাল 1150 টাকায় বিক্রি করলে কি কপি করার দরকার আছে? দরকার নেই, যথেষ্ট পরিমাণ লাভ আছে। কারণ 1000 টাকা কিনা পড়লে 150 টাকা এনাফ লাভ করে। এক বক্সে যদি তারা 150 টাকা লাভ করে তাদের এনাফ, তার বেশি দরকার হয় না। কারণ 1000 টাকা আর 150 টাকা লাভ করবে স্বাভাবিক, কারণ 1000 টাকা চালান খাটিয়ে 150 টাকা লাভ করে।
কিন্তু 1700 1600 কেন বিক্রি করবে এটা? যারা কিছু কিছু সেলার আছে তারা বলে যে 1150 টাকা, আমারে বললো যে কপি মাল। আসলেও কই কপি? আসলেও কোনো কপি না। এই মাল কোনো কপি করা কোনো প্রকারেই সম্ভব না, কারো পোষাবে না কপি করে। 1 কেজি সীসার দাম 600-700 টাকা, এখানে প্রায় 300 গ্রাম সীসা আছে। একটা লিভার বিল 1000 টাকা, একটা লিভার কোনোদিনও 1000-এর উপরে প্লেট বানাবে না। তার প্রত্যেক বক্সে এমনিতেই খরচ পড়ে যাবে হচ্ছে 1000 টাকা, এরকম 1000, প্রায় বক্স আরও 50 টাকা, প্রায় 1100-1200 টাকার মতো খরচ পড়ে যাবে যারা কপি যদি বানাইতে চায়। কিন্তু এটা কপি সম্ভব। আপনি দেখাই প্লেটটার বিষয়, আমি দেখাই, আমি আনবক্সিং করিনি এখনও, আনবক্সিংটা করি, আপনারা দেখেন।
নিজের নানা করলাম যুক্তির উপর।
দেখেন এই বিষয়টা হচ্ছে, এই প্লেটটা 100% জেনুইন pellet, accurate pellet. এক পিস প্লেটে আপনি শিরা পাবেন না, এক পিস প্লেটে কোনো ই পাবেন না, 100% অথেন্টিক প্লেট। দেখেন অরিজিনাল 100% প্লেটগুলো। এই প্লেটটা আমি 1150 টাকা দিয়ে এক বক্স কিনছি। এখন কিছু কিছু সেলাররা আপনার বিক্রি করে 1600 1700 কপির কথা কয়ে, তাদের সম্ভব না ভাই, এগুলো কোনো প্রকারেই সম্ভব না। আপনার ওরা আপনাদের ভূগোল বুঝিয়ে নানানভাবে ই করে তারা টাকাগুলো আপনার হাতিয়ে নেয়। আপনারা হয়তো বলতে পারেন ভাই অনেক প্লেটে precipell নিছি, এক বক্স আপনার অ্যাকুরেসি পাইনি, কপি মাল দিয়েছে। আসলে ওটা কোনো কপি মাল না, কপি মাল না, কারণ আপনি অ্যাকুরেসি পান নাই, আপনার কথাও ঠিক আছে, মাল খারাপ কথাও ঠিক আছে। আমি একটা প্লেট বিক্রি করলাম, ধরেন এইটা আমার প্লেটের ডাইস, ধরেন এটা স্বাভাবিক আমার এটা প্লেটের ডাইস। আমি যদি একটা প্লেট এই ডাইসে প্রতিদিন মেক করি বা তৈরি করি, তাহলে এই প্লেটটা তৈরি করতে করতে ডাইসটা হালকা উঁচু নিচু হইতে পারে, একটু সরাই যাইতে পারে, মাথাটা একটু সরাই যাইতে পারে। বানানোর এই প্লেটটা যখন ডাইসটা বানানোর শেষ পর্যায়ে, ডাইসটা মানে প্লেটের লাস্ট পর্যায়ে, ডাইসটা লাস্ট পর্যায়ে যে লটের প্লেটগুলো তৈরি হয়, ওই লটের প্লেটগুলা কত লট আপনার লটের প্লেট আপনি এক বক্স বা দুই বক্স কিনে অ্যাকুরেসি পান নাই। প্রত্যেকটা জিনিসের ক্ষয় আছে, সেমনি এই ডাইসগুলোরও ক্ষয় আছে। ক্ষয় হয়ে তখনই যদি ওই ডাইস ক্ষয় হওয়ার লাস্ট পর্যায়ে যখন যায়, তখন আপনার এই প্লেটটা সেই লটের প্লেট অ্যাকুরেসি পাবেন না। এটা আপনার চিনবেন কি করবে? এটা আপনি চিনতে পারবেন না, যারা বিক্রি করে তারাও বলতে পারবে না, একমাত্র কোম্পানি ছাড়া কারো বলার ক্ষমতা নাই। আপনারা তাই ওই সব সেলারদের থেকে সাবধান থাকবেন যারা 1700 1600 আপনাদের ভূগোল বুঝিয়ে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এবং আপনারা হ্যাঁ কপি মাল আছে, জেএসবি, এই বড় বড় ব্র্যান্ডের মাল যেগুলা অনেক দামি, 5 টাকা 6 টাকা পিস, ওইগুলো কপি মাল বানায় পোষায়, এগুলা পোষাবে না। তাই আপনারা সাবধান থাকবেন, ওসব সেলার থেকে সাবধান থাকবেন। আপনারা যেখান থেকে কম পাবেন এই প্রোডাক্টগুলো সেখান থেকেই নেবেন, তাছাড়া আপনারা <clears throat> টাকাগুলো আপনাদের নষ্ট হচ্ছে।
যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কপি বলতে এই প্লেট কোনো কপি প্লেট নেই, এটা যথেষ্ট 100% অ্যাকুরেট pellet, 100% original pellet. এটাই হচ্ছে আজকে ভিডিওটা লম্বা হয়ে গেল। এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, শেয়ার করলে অনেকেই জানবে, অনেকের টাকা বিক্রি করবে আর টাকা বাঁচবে, অনেকের টাকাটা সেভ হবে। আপনার ভাই বন্ধু যতগুলো আছে সেভ হবে। আমরা যারা এয়ারগান ইউজার বা শুটার, আমরা যারা শুটার ক্লাবের মেম্বার, যারা শ্যুট করি, তাদের অনেক টাকাই বিক্রি করবে, আমরা অনেক টাকাই বেঁচে যাবে। আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করলে অনেকে দেখার সুযোগ পাবে, এই জিনিসটা সতর্ক থাকবে। এটা 100% আমি ভেরিফাই করে আপনাদের এই তথ্যটা দিছি। হয়তো বা অনেক সেলার আমার পর রাখবে, মানে রাগান্বিত হবেন, উল্টাপাল্টা অনেকেই সেলার আছে কমেন্ট করবে। ভাই কমেন্ট বলে লাভ নেই, আপনারা কিছু লাভ করেন, কিন্তু এমন লাভ করবেন না যাতে আমাদের মতো শুটাররা এই প্লেটগুলো কিনে ইউজ করতে না পারে, শখের গানটা বিক্রি করে দেওয়া লাগে। আমি এটার ভুক্তভোগী, আমি অনেক জায়গায় জিগাইছি। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।